নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। তো কচুরমুখীগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। ইলিশ মাছটাও আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। কেটে নিয়ে আবারও পরিষ্কার করে ধুয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাছ আর সবজি কাটা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে রান্না বসিয়ে দেব। কড়াইতে সরিষার তেল দিলাম, তেল গরম হোক, এই দিকে আমি কচুরমুখীগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। গরম জলে বসিয়ে দিচ্ছি, বেশিক্ষণ সময় লাগবে না, সাথে সাথে বলক এসে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ধুয়ে রাখা কচুরমুখীগুলো দেব। স্বাদ মতো লবণ দিলাম। কচুরমুখীগুলো সিদ্ধ হোক, এদিকে আমি ইলিশ মাছের পিসগুলো ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তেল যথেষ্ট গরম হয়ে গেছে, এখন মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের পিসগুলো একবারে দিয়ে দিলাম। এপিট ওপিট করে একটু ভেজে নেব। মনে হচ্ছে একটু তেল বের হয়েছে। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। মাথাটা আর একটু ভাজা হোক। ওই তেলেই জিরা ফোড়নে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। এখন কচুরমুখীগুলো জল থেকে ছেঁকে দিয়ে দিলাম।
এবার নেড়ে চেড়ে সুন্দর করে কচুরমুখিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এরকম করে আমার মা রান্না করতেন, খুবই চমৎকার লাগতো খেতে। আমিও এখন মাছ দিয়ে অথবা মাছের মাথা দিয়ে কচুরমুখী যখন ঝোল রান্না করা হয় এভাবেই রান্না করি। খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করব না। 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ গুঁড়ো মরিচ দিলাম। এই চুলায় অল্প করে একটু গোটা জিরা টেলে নিচ্ছি। এটা ফাটায় মিহি করে বেটে নেব, কচুরমুখী ঝোলে দেব। এরকম করে উল্টে পাল্টে কচুরমুখিগুলো লাল লাল করে ভেজে নেব। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার কাছে এটা জেনে ভালো লাগবে যে আমাদের ভিডিও কত দূর যাচ্ছে, কোথায় কোথায় বসে আপনারা দেখছেন। ভালোবেসে এইটুকু আবদার করলাম। আরও 5-6টা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। কচুরমুখির তরকারি একটু ঝাল না হলে ভালো লাগবে না। উল্টে পাল্টে সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন কচুরমুখী সিদ্ধ করা ওই জলটা দিয়ে দিলাম। কড়াইতে মনে হচ্ছে ধরবে না, তার জন্য ওই সসপ্যানটাতেই ঢেলে নিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে ওঠার পর এখন ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। যে কোনো রান্না ঢাকা দিয়ে রান্না করতেই আমার কাছে ভালো লাগে। এখন দিয়ে দেব ভাজা জিরা বাটা। ভাজা জিরা বাটা দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না, 2-3 মিনিট চুলায় রাখবো, এরপরে নামাবো। কচুরমুখিগুলো একেবারে গলে গেছে। চুলার তাপটা কমিয়ে দিয়ে 2-1 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। হয়ে গেছে, এখন নামাবো। ওদেরকে খাবার দিয়েছি, আমি এদিকে ভাত নিয়ে চলে আসছি।
হাতটা ধুয়ে আসলাম। এখন খেয়ে বলবো ইলিশ মাছ দিয়ে কচুরমুখির ঝোল কেমন হয়েছে।
এটা হলো ওলকপি মাখা। সকালবেলায় ভাতে সিদ্ধ করে মাখা করেছিলাম, তো ওরা সকালবেলায় খেয়েছে, আমি খাই নাই। কীরকম খেয়ে দেখি। মিষ্টি মিষ্টি স্বাদ আছে। জীবনে এই প্রথম।
এটাকে ওলকপিও বলা হয়, আবার ওলকচুও বলা হয়। আমি জীবনে দেখিও নাই, খাইও নাই, এই প্রথম খাচ্ছি।
সকালে ভাত রান্না করে এরপরে সেলাই করেছিলাম। ওখান থেকে উঠে তরকারি রান্না করেছি, ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর খাবার জল এনেছি, স্নান করে এখন খেতে বসলাম। রিয়া বলেছে মা আমি রান্না করবো, আমি বলছি দরকার নাই, রিয়ার শরীরও তেমন বেশি ভালো নেই। এটা মাছ দিয়ে ঝোল রান্না করলেও ভালো লাগবে মনে হয়। ইলিশ মাছ দিয়ে কচুরমুখির ঝোল খেয়ে দেখি কেমন হয়েছে। গরম এখনো। নিজে রান্না করে বলাটা ঠিক নয়, তারপরও বলছি খুবই চমৎকার হয়েছে। কেউ তো বলার নাই, রিয়াও বলেছে খুবই ভালো হয়েছে। কচুরমুখিগুলো একেবারে নরম, একেবারে নরম হয়ে গেছে। ইলিশ মাছের স্বাদ আছে, খারাপ না। আরও একটু ভাত নেব, খুব ভালো লাগছে খেতে।
এখন সন্ধ্যা পার হয়ে গেছে, আমি তালের ফুলুরি বানাচ্ছি। তো রিয়া আমাকে সন্ধ্যার আগেই বলেছিল, মা এই একটু তাল আছে জাল দেওয়া, ওটা দিয়ে কি পিঠা বানানো যাবে? আমি বলেছি অবশ্যই যাবে। 1 কাপ পরিমাণ ঘন জাল দেওয়া তাল, 2 কাপ পরিমাণ সাদা আটা, 1 চিমটি বেকিং সোডা, স্বাদ মতো চিনি দিয়ে জল দিয়ে সুন্দর মতো গুলে নিয়েছি। তো এখন ফুলুরি বানাচ্ছি, কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে দেখুন। এক বেশ হয়ে গেছে, আরেক বেশ দিয়েছি, এগুলি রিয়াকে দিয়ে আসি। একেবারে তুল তুলে নরম নরম হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে, সুন্দর একটা গ্রানও বের হয়েছে। তালের পিঠার গ্রানটাই অন্য ধরনের। আরও এক ব্যাচ হয়ে গেল, তো আরেক ব্যাচ হবে। আমার কাছে ফুলুরিগুলো বানাতে এত যে ভালো লাগছে, তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে, খুব ভালো লাগছে বানাতে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত 2 দিনের ভিডিও দেখে আপনারা অনেকেই সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন। আমি আপনাদের নামগুলো বলতে পারি নাই, এখন বলছি আপনাদের নামগুলো। গত 2 দিনের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন জয়শ্রী মুখার্জি, তারপর সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, রানু বেগম ইতালি থেকে, পম্পা দে ইসাপুর লেলিন নগর থেকে, লিলি দাস, সুমিতা দে আসাম থেকে, সোমাশীল ফেনী থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিখা চাখি বাঙালি মেয়ের গল্প, বনশ্রী চক্রবর্তী কলকাতা দমদম থেকে, লিপি কুকিং বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, নির্মলা দেউরি, মিনা সরকার, অবেলা রয় অরুণ কলকাতা থেকে, মিতাধর শিলিগুড়ি থেকে, তৃপ্তি সাহা, মণি পাল, রাবেয়া বসরি ঢাকা থেকে, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, মালা বিশ্বাস, সুমন্তরা সেনাপতি। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনারা যারা ভালোবেসে ভিডিও দেখে যাচ্ছেন, আপনাদেরকেও জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।